লাগে। ইরহাম ফি দুনিয়া রহম ফি সামা, দুনিয়াতে রহম করলে আসমান আল্লাহ রহম করবে। কামা তাদিনু তুদানু, জৈসা করোগে ওয়াইসা পাওগে। বলেন কোন বন্ধু আছে? তৃতীয় বন্ধু মাসে দুটো করে হাজার টাকা দেবে। আছে? আছে তৃতীয় বন্ধু? জামাতের সাথী হওয়ার মতো তৃতীয় বন্ধু আছে? হ্যাঁ বাবাজিরা আমার আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তৃতীয় বন্ধু নাই? আর একটা একজন সাথী চিন্তা করছে, হুজুর দু হাজার করে টাকা কি করে দেবো? বিড়ি খেতে হাজার টাকা লেগে যায়, তারপর যা মোবাইল ঘরে তাও হাজার টাকা লেগে যায়, আর দু হাজার আপনার দিলেও মরে যাবো। আচ্ছা এক হাজার করে বলেন। বলেন দুটো বন্ধু একসঙ্গে বলেন যে একটা করে হাজার টাকা দেবো। দুটো বন্ধু বলেন তো একটা ধরে নেবো, বলেন একটা করে হাজার টাকা দেবো মাসে মাসে, দশটা হাজার টাকা। দুজন মিলে বলেন। প্রথম হাত তোলেন দেখি কোন বন্ধু আছে যে মাসে মাসে একটা করে হাজার টাকা দেবো, চট করে তাড়াতাড়ি বলেন। আল্লাহ একটা করে হাজার টাকা, একটা বেশি না, মাত্র একটা হাজার টাকা। আছে? আছে আল্লাহ বলা? হ্যাঁ বন্ধু, মাত্র একটা করে হাজার টাকা, একটা হাজার টাকা। আমার আল্লাহ বলা ভাইরা, আমি প্রথমে শুনেছি মানুষ হওয়ার জন্য আর মুমিন হওয়ার জন্য আল্লাহ শুনিয়েছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, যদি ঈমান এনে নিজেকে ঈমানদার প্রমাণ করতে চাও তাহলে ওদের মতো ঈমান আনো, আমার নবী সাহাবীদের মতো, যারা যখন আল্লাহ পাক ডাক দিয়েছেন লাব্বাইক, কতটা? বলে আল্লাহ রাসূল যতটা আপনি চাইবেন ততটা। আমি জান্নাত চাই, আমি জান্নাত চাই, দুনিয়ার কোনো সম্পদে আমার দরকার নাই, যতটা দরকার ততটা, যতটা দরকার ততটা। আমি অনেক আগে বলেছিলাম মুমিন শব্দের আরেকটা মানে হলো প্রেমিক। মুমিন শব্দের আরেকটা মানে হলো, জোরে বলে, প্রেমিক ছাড়া মুমিন হতে পারে না। প্রেমিক যখন প্রেমে ডুবে যায় আর প্রেমিকার যখন প্রয়োজন পড়ে তখন বলে বল কি চাস বল, তুই যা চাইবি তাই দেবো। বলে না, বলে না, হ্যাঁ না বলে, তুই যা চাইবি জোরে বলে তাই দেবো, প্রয়োজন হলে তোর জন্য জানটাও দেবো। বলে না, বলে না, জোরে বলেন ভাই, কথা বলেন, হ্যাঁ না? তো আল্লাহ পাকের হাবিবের উম্মতের কাছে কথা ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা চাইবেন তাই দেবো, আর প্রয়োজন হলে নিজের জানটাও। এটার নাম প্রেমিক, এটার নাম মুমিন, এটার নাম মুমিন। তো আমি আর আপনি, আপনাকে সবটা দিতে হবে না, জানটাও দিতে হবে না, মাত্র একটা করে হাজার টাকা দিয়ে প্রমাণ করাবো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ণ প্রেমিক হতে পারি নাই, তবু প্রেমের খাতায় নামটা লিখেছিলাম, আমি প্রেমিকের খাতায় নামটা দিয়েছি এক হাজার টাকা। বলেন আছে যুবক আছে?
যারা নবীর প্রেমের ভালোবাসার দাবি রাখি, নবীর প্রেমের ভালোবাসার দাবি রাখি, তাদেরকে বলছি একটা ছেলে, একজন যুবক, একজন যুবক মাত্র একটা করে হাজার টাকা দেবে, এরকম একটাও যুবক নাই।
ভিডিও হচ্ছে, ভিডিও।
কি আশা নিয়ে আপনাদের বায়ান শোনাবো, কি আশা নিয়ে আপনাদের কাছে রাসূলের জীবনী শোনাবো? আর রাসূলের কোন জীবনী শুনলে আপনি নবীর প্রেমের আশিক হবেন আর প্রেমিক হবেন জানি না। বলেন, আম্মা জান খাদিজার মতো একজন মহিলা, একজন মেয়ে ছেলে নবীর প্রেমে যখন ডুবে গেছে, তো পৃথিবীর যা কিছু ছিল সবটুকু দিয়েছে। যার সামনে পিছনে দাসী থাকতো, সামনে পিছনে খাদেমা থাকতো, যার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেবা করার লোক থাকতো, এই আম্মাজান খাদিজার বিয়ের পরে সন্ধ্যাবেলা ইফতার করছে শুধু কাঁচা পানি দিয়ে, ইফতারের খাবারটাও পর্যন্ত সাথে ছিল না। আমার আল্লাহ ভাইরা, আমার জ্ঞান সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা, সেদিন বান্ধবী বলেছে, এমন প্রেমে ডুবে গেলি যে ইফতারিটুকু রাখলি না, সব দিয়ে দিলি, সন্ধ্যায় ইফতার করবি কি দিয়ে? বললেন, শোনো, আমার হাবিব যদি পানি দিয়ে ইফতার করতে পারে, তো আমি কেন পানি দিয়ে ইফতার করতে পারবো না? এটার নাম ছিল নবী প্রেম, এটার নাম ছিল আশিক রাসূল, এটার নাম ছিল প্রেমিক নবী। ওই আশিক নবী হওয়ার জন্য আপনাকে ইফতারিটা দিতে হবে না, মাত্র একটা হাজার টাকা দশটা মাস। আছে কোনো যুবক? আছে কোনো আশিক? আছে কোনো আমার মা যে খাদিজার সঙ্গে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে চায়, খাদিজার জান্নাতে সাথী হতে চায়? যে আম্মা জান খাদিজাকে বলবে, খাদিজা তুমি সেদিন সবটুকু দিয়েছিলে, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম যে একটা করে হাজার টাকা মাসে মাসে দেবো। আছে? ওই আল্লাহ ওয়ালারা এত পেয়ারার বাগান চাষ করছেন, এত ফলের বাগান লাগিয়েছেন, খোদার বাজারে যাচ্ছেন আর লুটে নিয়ে বাড়ি আসছেন, খালি পকেটে যাচ্ছেন আর পকেটে ভরে গরম করে বাড়ি আসছেন। একটা করে হাজার টাকা এক মাসে পারি না, পারি না, সম্ভব না। কিয়ামতের ময়দানে রাসূলের সামনে যখন মুখটা দেখানোর সময় আসবে, সেদিন ভাবেন কি দিয়ে দেখাবেন। এবারে গরিবদের বলছি, আর ধনীদের বলছি না, কারণ ধনীদের সব আয়ু শেষ, ধনী ধনীদের দম শেষ। বলেন গরিব যারা খেটে খান তারা বলেন মাসের শেষে পাঁচশো করে টাকা দেবো। এরকম দুটো বন্ধু, দুটো বন্ধু যে মাসের শেষে পাঁচশো করে টাকা দেবো, পাঁচশো টাকা। বলেন তিরিশ দিনের মধ্যে আঠাশ দিন যা খাটবো বিবি বাচ্চাকে, দুটো দিনের টাকা আমার রাসূলের কারখানায় জমা দেব, আমার রাসূলের কারখানায় জমা দেব। এরকম বলেন দুটো বন্ধু, দুটো বন্ধু আছে? আছে কোনো যুবক?
আলহামদুলিল্লাহ। বেনামেতে বললে হুজুর সামনে যেতে লজ্জা পাচ্ছে, তার মানে মাল লোকে দেখে ফেলবে, কিংবা হয়তো ভাবছে আমাকে এই টাকাটা দিতে লজ্জা লাগছে, তাই আড়াল করে মাদ্রাসা কমিটির হাতে নগদ এগারো হাজার টাকা দিয়েছে। বলুন আল্লাহু আকবার। একজন এসেছে, আর একজন, আর একজন, আর একজন। এই বাবাজিরা, একটা করে হাজার টাকা বলেছিলাম দশ মাস দিতে, বন্ধু এগারো মাসের ওয়াদা করেছে আর নগদ দিয়ে দিয়েছে। আর একজন যুবক, একজন আল্লাহওয়ালা, আর একজন যদি ক্ষমতায় না কুলায় তো দুজন পাঁচশো করে টাকা দেবো, এমন দুজন হাত তোলেন, তাহলে একটা ধরে দেবো। কোন বন্ধু আছেন চট করে মাত্র পাঁচশো টাকায়। যারা খেটে খায়, যারা মোটামুটি ছোট করে ব্যবসা করি, গরিবের ঘরে বলছি, ধনীদের ঘর শেষ হয়ে গেছে, ধনীদের কটা শেষ। আমরা যারা গরিব তারা বলি রিক্সা চালাই, ইঞ্জিন ভ্যান চালাই, বলেন মাসের শেষে পাঁচশো টাকা, প্রত্যেক মাসের শেষে পাঁচশো টাকা। কটা ছেলে পাগড়ি পেল? পাঁচটা ছেলে। আল্লাহ আকবার। পাঁচ পাঁচটা ছেলের মাথায় পাগড়ি চেপেছে, একশো করে টাকা মাথা পিছু দিলে পাঁচশো টাকা লাগে। এই বন্ধু আমার আল্লাহ ভাইরা, জান্নাতীদের চেহারা দেখার জন্য, জান্নাতীদের পোশাক দেখার জন্য, আর জান্নাতীদের সাথে জান্নাতে যাওয়ার জন্য বলেন না মাত্রে মাথা পিছু একশো করে দিলে পাঁচশো টাকা মাসে। আছে কোনো বন্ধু? আছে কোনো রিস্কাওয়ালা? আছে কোনো ইঞ্জিন ভ্যানওয়ালা? আছে ছোট্ট ব্যবসা কান্নেওয়ালা যে প্রত্যেকটি মাসের শেষে মাত্র পাঁচশো টাকা দেবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা এসেছে, আর একটা আপনার লোক নিচে কই? আপনি বয়স্ক মানুষ, আপনার দ্বারাই হয় ভাই, আপনার মাথার স্টাফ নিচে কেউ নাই, আপনার দুজনে মাথার কাজ করে না, বলে মাসের সেখানে পয়সা নাই, খালি স্টাফ নিচে যান, যান লোকটা যান। এ তো মাথার স্টাফ নয়, এ তো স্টাফ মাথার নয়, ওটা মাথার স্টাফ, ও তো মাথার মাথার নয়। আল্লাহ সে যা দিয়েছিল, তোমার স্টাফ আর কই? মাথা আপনার দুজনেই খালি কোথায় গেল ভাই? লোক করে যেখানে ওরা দেখবে তো কে কে থাকে, দেখবে কোন কোথায়? আশ্চর্য, এখানকার মৌলবীরা যদি শুয়ে ঘুমোয় তো তাহলে বললাম তো কি দোষ দেবো? হ্যাঁ, সে মৌলবীগুলো মনে মনে করছে ভাড়া করে মারা এনেছে, ও যা চোখ করছে আমাদের কি দরকার? আর দেখে লোক আমি দেখি মোলচা পোটা দেখি, মোলচা পোটা কই? একটা মোলচা নাই সব। মেরে উত্তম দোস্ত পর্যন্ত আমাদের আমাদের নিচে দিয়ে কত দেখি চেহারা কটা কোন দেখি। ভাই কি নাম বললো না? আহাদ আলী মোল্লা। আলহামদুলিল্লাহ, আহাদ আলী মোল্লা। কটা হলো? আহাদ আলী মোল্লা। কি নাম?
হ্যাঁ বসেন, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন খালি, আমি আপনার কাজ করে দিচ্ছি। বলেন, তাড়াতাড়ি বলেন। কি নাম বললেন? আহাদ আলী। কত জমা দিয়েছে? আলহামদুলিল্লাহ ভাই পাঁচ হাজার টাকা পাঁচশো পাঁচশো করে দিয়ে বলেছেন, একটা জমাও দিয়েছেন একজন, আরেকজন, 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 আরেকজন। আল্লাহ আল্লাহ, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা। আর একটা বন্ধু, বেশি না, আর একটা, মাত্র পাঁচশো করে টাকা, পাঁচশো টাকা। আরেকজন আছে? আর কেউ আছে? আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক যে আমি আর আপনি দিনী প্রতিষ্ঠানে বসে, দিনী মাদ্রাসায় বসে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ না বলবেন? আলহামদুলিল্লাহ। বেনামেতে দেখি দুই বন্ধু বসেছিল, আর একজন এগারো হাজার, একজন দশ হাজার বলিল। আর গো বাড়ি দোয়া করি দুই বন্ধু তরেতে, আর ইজ্জত সম্মানের রেখো জমিন মাঝেতে, সুখের সংসার দিও ওগো বাড়ি তারা, আমার নবীর হাতে পান করায় ও কৌসারের পিয়ালা। আহারে পিয়ালা বন্ধু কোথায় বসেছিলে, তাই তো দেখি খুশি হয়ে দান দিয়ে গেলে। যদি না থাকিতে তুমি এই মজলিসেতে, কে করিত দান বলো তোমাদের নামেতে। ইজ্জত সম্মান দিও এই দুনিয়ায়, আরো সম্মান দিও খোদা কিয়ামতে হায়। যেদিনেতে সঙ্গের সাথী কেউই তো হবে না, দানের নেকি দিয়ে পার করিও রব্বানা। সকল আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বাবাজিরা, আল্লাহ ভাইরা, আমি আর আপনি যারা এতটা রাতে কষ্ট করে বসেছি রাসূলের কারখানার জন্য, আমাদেরকে রাসূলের প্রেমিক বানানোর জন্য, পাঁচশো টাকার বন্ধু আর একটা চেয়েছি, আর একজন, আর একজন পাঁচশো টাকার বন্ধু, একজন সাথী যে পাঁচশো করে টাকা মাসে মাসে আমি দেবো ইনশাআল্লাহ। একজন বন্ধু হয়েছে আহাদ আলী ভাই, আহাদ আলী ভাইয়ের একটা জোড়া চাই, একজন বন্ধু। বলেন আপনার আমার সেই মা যে গর্ভধারী মা, জন্মদাতা পিতা, যারা নিজেদের রক্তকে পানি করে আপনাকে আমাকে মানুষ করে রেখে চলে গেছে, এমন মায়ের জন্য একটা হাজার, এমন আব্বার জন্য একটা হাজার, দুটো করে হাজার টাকা কে কে দেবেন হাত তোলেন ইনশাআল্লাহ। ভাই পাঁচ হাজার না পারি দুটো করে হাজার টাকা বলি, মাসে মাসে পাঁচশো দেওয়ার একজন জোড়া চেয়েছি, একজন জোড়া। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আহাদ আলী ভাইয়ের জোড়া হয়ে গেল দেখি, নাম বলে না তবে বলে পুকুরের পাড়ে নামটা রাখি, ওগো বাড়ি দোয়া করি দুই বন্ধু তলেতে, জোড় মানিকের মতো রেখো আমার নবী দুই পাশেতে, ইজ্জত সম্মান দিও জমিন পরেতে, সুখের সংসার দিও দানের ওসিলাতে, হালাল রুজিতে খোদা বরকত দিও তার, বড় সম্মান দিও দিও বেশুমার, তুমি তো করুণার মালিক রব্বুল আলামিন। এই পাপীদের দোয়া আল্লাহ কবুল করে নিন। সকলে আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। গোলাম মর্তজা দেখি কোথায় বসেছিল, আর মাসে মাসে হাজার দেবে ওয়াদা করিল। বাড়ি তালা দোয়া করি গোলাম মর্তজা তরেতে, আখেরাতে সুন্দর ইজ্জত দিও গো তাহাকে। নামাজি মোত্তাকি করো করো আল্লাহওয়ালা, সুখেতে সংসারে রেখো তাহাকে দুই বেলা। আমার প্রিয় নবীর কোথায় বসেছিলে, আমার প্রিয় নবীর কোথায় বসেছিলে, তাই তো দেখি দান করে তুমি এসে গেলে। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বলেন ইনশাআল্লাহ। ভাই দুটো করে হাজার টাকা কিংবা একটা করে হাজার টাকা, আর দেরি করবেন না, রাত অনেকটা হয়ে গেছে। আবেদ আর আবেদনামেতে বন্ধু কোথায় বসেছিল, আর এক হাজার টাকা দেখি লিখাইয়া দিল। আমি বাড়ি দোয়া করি আবেদের তরেতে, সত্যিকার আবেদ বানিয়ে নিও দুনিয়াতে। আগো বাড়ি দোয়া করি দাতাদের তরেতে, আলেম হাফেজ সন্তান দিও গো ঘরেতে। বেনামেতে হাজার টাকা করিয়াছে দান, ওগো বাড়ি বানাইও তাকে ভাগ্যবান। ইজ্জত সম্মান দিও এই দুনিয়াতে, হালাল রুজিতে বরকত দিও হোক বন্ধু তাতে। আহারে পিয়ারা খোদার কোথায় বসেছিলে, বড় খুশি হয়ে দেখি দান তুলে দিলে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি বলেন ইনশাআল্লাহ। আর কে কে আছে? আর ইয়ামিন নামেতে বন্ধু কোথায় বসেছিল, আর নগদে যে দুইশো টাকা দান করে গেল, দু হাজার আর দুই হাজার নগদ দিল বাড়ি তালা তাই, আর সুখের জীবন তাহার জন্য খোদা চাই। আহারে পিয়ারা খোদার কোথায় বসেছিলে, নবীর প্রেমে ভক্ত হয়ে দুই হাজার দিলে। চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, সুখের জীবন খোদা পাই যেন গো তারা।